হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, সকাল সকাল রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। তাহলে আসুন দেখাই কি রান্না করছি। আমার এদিক দিয়ে প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, আর আমার জানো এত শরীর খারাপ, আমি 2 দিন থেকে হসপিটালে ডাক্তার দেখায় যাচ্ছি, ওই জন্য ভিডিও করতে পারতেছি না, এত শরীর খারাপ আমার। আবার হলে এতগুলো রিপোর্ট করতে দিছে, এখন রিপোর্টগুলো করতে হবে। তার মধ্যে দেখেন আজকে যাব করতে, এমন বৃষ্টি পড়তেছে, কি করে যাব? তাও দেখেন এত কষ্ট করেও তো রান্না করতে হবে, রান্না না করলে খাবো কি? বাড়ির বাচ্চা দুটাই খাবে কি, বাড়ির লোকরাই খাবে কি? ওই জন্য দেখেন রান্না করছি। কি রান্না করছি তাহলে দেখাই কি রান্না করছি। এই যে দেখেন কি রান্না করছি বলেন তো, এই যে মাছের ঝোল রান্না করছি। কারণ রাত্রেবেলা মাছ নিয়ে আসছে, ওই জন্য রাত্রেবেলা রান্না করিনি, আমার শরীর ভালো না দেখে। এই যে দেখেন সকালবেলা রান্না করছি। কি দিয়ে রান্না করছি আপনাদের বলতেছি, আপনারা কিন্তু অবশ্যই শুনবেন, কারণ সাউন্ডটা হয়তো অত শোনা যাবে না, কেন এত বৃষ্টি পড়তেছে। আর আমাদের এমনিতে তো উপরে টিন না, টিনের চালে তো যে আওয়াজ করে। এই দেখেন আজকে মাছের ঝোল কাঁচা কলা দিয়ে রান্না করছি। এই যে দেখেন, দেখছেন কাঁচা কলা দিছি, আলু দিছি, আর হলো দুইটা বেগুন দিছি, কারণ বাজারও নাই, শুধু খালি মাছ নিয়ে আসছে। আর হলো আমি এখান থেকে কাঁচা কলা এনে রাখছিলাম, ওটা দিয়েই করছি। এই দেখেন, আর মশলা কি কি দিছি এর মধ্যে, ধনিয়া পাতা পেস্ট করে দিছি, আদা পেস্ট করে দিছি, আর জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ লবণ তো লাগেই। এই যে দেখেন কেমন হয়েছে মাছের ঝোলটা, কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন, ভুলবেন না কিন্তু। আর এখানে দেখেন এই যে ভাত, দেখছেন গরম গরম ভাত, আর হলো কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। থালা নিয়ে বসে ভাতও রেডি করতেছি, কারণ এত শরীর খারাপ, মানে আমি আর চলতে পারতেছি না। এতগুলা রিপোর্ট দিছে, এখন রিপোর্টগুলো করব, আবার হসপিটালে যাব, দেখাবো রিপোর্টগুলা। কারণ মাঝে মাঝেই আমি অসুস্থ হয়ে যাই। এই যে দেখেন গরম গরম ভাত আর হলো কাঁচা কলা দিয়ে মাছের ঝোল, বুঝছেন? কারণ 2 দিন থেকে আমি ভিডিও করতে পারতেছি না, এত শরীর খারাপ, এত শরীর খারাপ, মানে হসপিটালে এত ভিড় হয় যে মানে বলার মতো না। এদিকে কাজও করতে হয়, কারণ কাজের বাড়িও বাদ দিচ্ছি না। আমার প্রশ্ন হলো এটাই যে ওনারা তো আমাকে টাকা দিয়ে রাখছে, আমাকে তো বিনা পয়সায় রাখে নাই, তাহলে ওনাদের বাড়িতে তো করতেই হবে কাজ। এই যে দেখেন ভাত কিন্তু রেডি হয়ে গেছে। মানে আমার শরীরটা এমনই খারাপ হয়ে গেছে, মানে চলতে পারতেছি না।
আমার বাড়িতে তো আর কেউ নাই করার মতো, আমাকে চলতেই হবে। এই যে দেখেন, দেখছেন, মাছ নিয়ে আসছে রাত্রেবেলা, পমফ্রেট মাছ নিয়ে আসছে। ওই জন্য রাতে কি করবো, ওইভাবেই কষ্ট করে ধুয়ে টুয়ে ভেজে রাখছি। ওই জন্য এখন রান্না করলাম। এখন বলতে সকালবেলা, কারণ সকাল ছাড়া আমার রান্না হয় না। এত তাড়াহুড়ার মধ্যে না হয় না। এদিকে আমার শরীর ভালো না, হসপিটাল হসপিটাল করে করে মানে আর কি বলবো। রোগ তো হবেই, রোগ না হলে ভগবান দিবে কাকে? ভগবানের কাছে যেমন ধন সম্পত্তি চাই, ভগবানকে বলি ভালো রাখো, অসুখটা দিবে কোথায়? ওই জন্য ভগবান মানুষের ভিতরেই অসুখ দিয়ে দিছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।